আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা জানব কবর জিয়ারতের সুন্নাহ পদ্ধতি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কবর জিয়ারত করতেন আজকে আমরা তা জানব।
কবর জিয়ারতের সঠিক পদ্ধতিতে জানতে চাচ্ছি। ভাই, কবর জিয়ারতের পদ্ধতি খুবই সহজ, খুবই সরল, খুবই সোজা। কবরস্থানে ঢুকে কবরবাসীকে সালাম পেশ করবে। সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াহ। হে ঈমানদাররা, যারা এই কবরে শায়িত আছো, তোমাদের প্রতি সালাম, তোমাদেরকে আল্লাহ তাআলা শান্তি রাখ, শান্তিতে রাখুন, শান্তি বর্ষণ করুন তোমাদের উপরে। আর আমরা অচিরেই তোমাদের সাথে এসে যোগ দিব, আমরাও আসছি তোমাদের পেছনে পেছনে। এই সালাম পেশ করা, এটাই হলো কবর জিয়ারত করা। এর বাইরে কবরস্থানে কবর জিয়ারত করতে গিয়ে অমুক সূরা এতবার পড়তে হবে, তমুক সূরা এতবার পড়তে হবে, হ্যাঁ এরকম করলে কবর জিয়ারত হবে, না হলে কবর জিয়ারত হবে না, এরকম কোনো বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো কবর জিয়ারতের পদ্ধতি আমাদেরকে শেখান নাই। কথা বুঝাতে পারছি? আমাদের দেশে অন্যান্য আমলের মতো কবর জিয়ারতের সময় হুজুরদেরকে ঠিক করা হয়, টাকা পয়সা দিয়ে হুজুরদেরকে দিয়ে কি করানো হয়? কবর জিয়ারত করানো হয়। অনেক এলাকায় এখনো আছে। ভাইরা আমার, কবর জিয়ারত নিজের কবর নিজে জিয়ারত করবেন। কবর আমরা কেন জিয়ারত করি বলেন তো? কবর জিয়ারতের উদ্দেশ্য কি? আমরা বেশিরভাগ মানুষ মনে করি কবর জিয়ারত মানে হলো মুর্দার উপকার করা, এটা হলো কবর জিয়ারতের মূল উদ্দেশ্য। এই জন্য হুজুরের টাকা পয়সা দেয়, হুজুর আপনি যে আমার মরা বাপ, আমার মৃত মা, আমার কবরের শায়িত আত্মীয় স্বজন ময় মুরব্বী, তাদের কবরটা আপনি একটু জিয়ারত করে দেন, দিলে তাদের উপকার হবে। ভাইরা আমার, কবর জিয়ারতের প্রথম লাভ হলো যে জিয়ারত করে তার নিজের। তাইলে হুজুর কবর জিয়ারত করে তার লাভ করলো, আবার আপনি পয়সাও দিলেন, তাহলে কি হলো জিনিসটা? আম সালা দুইটাই আপনার গেল, আমও গেল সালাও গেল।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.